আসসালামু আলাইকুম। আজকে শোনাবো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর দাম্পত্য ও পারিবারিক জীবন সম্পর্কে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর দাম্পত্য জীবন ছিল পরম সুখ ও শান্তিময়। সারা দুনিয়ায় এ ধরনের দাম্পত্য জীবনের নজির পাওয়া খুবই কষ্টসাধ্য। তাদের পারিবারিক জীবন এত মধুর ও সুখকর হওয়ার প্রধান কারণ হলো তাদের একজন দুনিয়ার সেরা আদর্শ পুরুষ ও অন্যজন দুনিয়ার সেরা রমণী। সুতরাং এমন যুগল দম্পতির জীবন সুখ শান্তিময় না হলে আর কোন স্বামী স্ত্রীর পরিবারের সুখের আশা করা যায়? স্বামী স্ত্রীর মধ্যে একে অপরের জন্য কতখানি সহযোগিতা, সহানুভূতি ও সহৃদয়তা প্রদর্শন করতে পারে, সুখে দুঃখে বিপদে আপদে একে অপরের যে কিরূপ অংশভাগী হতে পারে, তার সর্বশ্রেষ্ঠ দৃষ্টান্ত একমাত্র হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর পারিবারিক জীবনের দৃশ্য থেকেই শিক্ষা লাভ করা যায়। সংক্ষেপে বলতে গেলে শুধু এতটুকু বলা যায় যে দাম্পত্য ও পারিবারিক জীবনের প্রকৃত আদর্শই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর পারিবারিক জীবন। দুনিয়ার কোনো পারিবারিক জীবনই তাদের জীবনের সাথে তুলনীয় নহে। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা ও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যে কিরূপ আত্মত্যাগী ও নির্ভরশীল ছিলেন, তার দৃষ্টান্ত হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর বিপুল ধন সম্পদ রাশি নির্দ্বিধায় স্বামীর হস্তে তুলে দেওয়ার মধ্য দিয়েই লাভ করা যায়। পক্ষান্তরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সম্পদ লাভ করেও তার নিজের ব্যক্তিগত বা পারিবারিক জীবনের সুখ শান্তির জন্য একটুও ব্যয় করলেন না, বরং ইহা নিঃস্ব, দরিদ্র বা অভাবগ্রস্ত মানুষের হাতে অকাতরে বিলিয়ে দিলেন। ফলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারে যে অভাব, সে অভাবই রয়ে গেল। কিন্তু ধনীর দুহিতা হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা ধন সম্পদের আরবের শ্রেষ্ঠ মহিলা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বিয়ের পূর্বে যার সম্রাজ্ঞীর হালে জীবন কাটছিল, তিনি স্বামীর সংসারে এ অভাব ও দারিদ্র্যকে খুশি মনেই মেনে নিয়েছিলেন। অসংখ্য দাস দাসী পরিবেষ্টিত যে খাদিজা রাদিয়াল্লাহু আনহা সংসারের সামান্য একটি কাজও কখনো নিজের হাতে করেন নাই, তিনি স্বামীর অভাবী সংসারের যাবতীয় কাজকর্ম নিজের হাতে করতে লাগলেন। তার অবস্থা দেখে মনে হতে লাগলো যে ধনী গৃহের বিলাস জীবন অপেক্ষা এই অভাবগ্রস্ত সংসারের গরিব জীবনযাপন করাকে হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা মনে প্রাণেই ভালোবেসেছেন। মনে হতো যেন হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা এ অনটনময় জীবনই সচ্ছল জীবনযাপন অপেক্ষা খুশি।
এ অবস্থার মধ্য দিয়েই অনুমান করা যায় যে তিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কত বেশি আকৃষ্ট ও অনুরক্ত ছিলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার কাফির কুরাইশ কুলের নির্যাতন ও হঠকারিতার ফলে যখন একবার স্বগোত্রীয় লোকজন সমাজ ছেড়ে এক পার্বত্য এলাকায় গিয়ে 3টি বৎসর প্রায় বন্দী দশায় বাস করতে বাধ্য হয়েছিলেন, এ দীর্ঘ সময়ে বাহিরের কোনো লোকজনের নিকট যাতায়াত, রুজি রোজগার বা খাদ্য সংগ্রহের জন্য বাজার বা নগরে গমনাগমন পর্যন্ত বন্ধ ছিল। তখন এ চরম সংকটকালে হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা সম্পূর্ণ স্বেচ্ছায় ও সন্তুষ্টির সাথে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে থেকে একমাত্র সঙ্গিনী ও খেদমতকারিণী হিসেবে কায়মনে তার সেবায় নিযুক্ত ছিলেন। সে নির্বাসিত জীবনযাপনকালে আরবের সেরা ধনী কন্যার হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা তার স্বামীর সঙ্গে থেকে কত যে কষ্ট ও ক্লেশ ভোগ করেছিলেন তা কল্পনাও করা যায় না। এ সময় একবার একাধারে 3 দিন পর্যন্ত সম্পূর্ণ অনাহারে কাটিয়ে দিতে হলো। তালহা নামক এক প্রকার বৃক্ষপত্রের রস ছাড়া মুখের দেওয়ার মতো কিছুই ছিল না তাদের। ইহা দিয়েই কোনরূপে জীবন রক্ষা করতে হয়েছিল। কিন্তু কি আশ্চর্যজনক ঘটনা, এমনি অবস্থার মধ্যেও কোনোদিন হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা তার স্বামীর সেবায় বিন্দুমাত্র শৈথিল্য প্রদর্শন করেন নাই, উপরন্তু উৎসাহ এবং প্রেরণা দানে ব্যস্ত ছিলেন। নারী যদি বুদ্ধিমতী ও সতীসধী হয় তাহলে কিছুতেই সংসার সুখের না হয়ে পারে না এবং দাম্পত্য জীবনও মধুর না হয়ে পারে না। সতী ও সৎভাবাপন্ন নারীদের পারিবারিক জীবনকে স্বর্গীয় জীবনে পরিণত করতে কতক্ষণ লাগে, শুধু তাদের ইচ্ছার উপরে নির্ভর করে। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা সুদীর্ঘ 25 বৎসর ধরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দাম্পত্য জীবন অতিবাহিত করেছিলেন। কিন্তু এ দীর্ঘকালের মধ্যে কোনো একদিন তিনি স্বামীর সাথে কোনরূপ মান অভিমান করেছেন বলে কেহ বলতে পারবে না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেমন আল্লাহ পাক দুনিয়াতে মানব জাতির মুক্তির লক্ষ্য প্রেরণ করেছিলেন, হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহাকেও তেমনি আবার তার সুযোগ্য সঙ্গিনী, সাহায্যকারিণী, সুখে দুঃখে সম অঙ্গভাগী, বিপদে আপদে প্রেরণা, উৎসাহ, উদ্দীপনা, সান্ত্বনা ও প্রবোধ দানকারী এবং অন্তরের শক্তি সাহস সঞ্চয়কারী রূপে তার সঙ্গে জোড়া বেঁধে দিয়েছিলেন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা একদিকে যেমন আদর্শ স্থানীয় স্ত্রী সুলভ ব্যবহার দিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনোরঞ্জন সাধন করতেন, অন্যদিকে আবার তেমন এক পরম বুদ্ধিমতী ও সুযোগ্য জননীর মতো জননীর আসনে বসে মাতৃপিতৃহীন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সন্তানের ন্যায় তদারক ও প্রতিপালন করেছিলেন। শুধু প্রাক ইসলামিক যুগে নয়, রিসালাত লাভের পর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দ্বীন প্রচার শুরু করেন ও তাতে কাফির কুরাইশ কুল রুষ্ট হয়, তার সাথে চরম শত্রুতা আরম্ভ করে, প্রতি পদক্ষেপে তাকে বাধা দিতে থাকে, তখন সে মহা দুর্যোগ মুহূর্তে হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা সত্যিই এক বিচক্ষণা, সাহসিকতা ও তেজস্বিনী মাতার ভূমিকা পালন করেছিলেন। স্বামী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লক্ষ্যে অটল থেকে কর্তব্য পালনের প্রেরণা দিয়েছিলেন এবং নানাভাবে তাকে মনোবল সুদৃঢ় রাখতে সাহায্য করেছিলেন।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু আলাইহি সাল্লামকে শুধু ভালোই বাসতেন তা নহে, বিভিন্ন ব্যাপারে তিনি হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর উপরে যথেষ্ট নির্ভরশীল ছিলেন। পারিবারিক জীবনে হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহাই ছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শক্তি, সামর্থ্য, শান্তি, আবাস এবং নিরাপত্তা লাভের একমাত্র নির্ভরস্থল। যখনই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাহির থেকে কোনো সংকট বা সমস্যায় লিপ্ত হয়ে চিন্তাক্লিষ্ট বদলে গৃহে প্রত্যাগমন করতেন, তখনই হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা তার স্বভাব সুলভ মিষ্টালাপ এবং সান্ত্বনা বাক্য দিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনে নতুন শক্তি ও উদ্যম সৃষ্টি করে তার চিন্তা ভাবনা দূর করে দিতেন। এমন অনেক সময় দেখা গেছে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে লক্ষ্য করে পুনঃপুনঃ বলতেন, প্রিয়তমা খাদিজা, তুমি আমার সঙ্গে কথা বলো, তুমি আমার সঙ্গে কথা বলো। অবস্থা দেখে মনে হতো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর মুখের সান্ত্বনা বাক্য এবং প্রেরণামূলক উক্তি সমূহ শোনার জন্যই খুবই আগ্রহান্বিত হয়ে থাকতেন। কখনো কখনো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গৃহে আগমন করে হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর কাছে নৈরাশ্যবাঞ্চক কণ্ঠে বলতেন, খাদিজা, আল্লাহ পাক আমার উপরে যে মহা দায়িত্ব অর্পণ করেছেন তা আমি বহন করতে সক্ষম হব কি? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বাক্য শুনে মনে হতো যেন দুনিয়ায় তিনি সর্বাপেক্ষা আপন প্রিয়জন এবং নির্ভরযোগ্য ব্যক্তির কাছে স্বীয় হৃদয়ের কথা প্রকাশ করে তার নিকট থেকে আশ্বাস এবং উৎসাহব্যঞ্জক জবাব শোনার জন্য অতিশয় ব্যগ্র ও উৎসুক থাকতেন।
হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা যখন প্রিয় স্বামীর মস্তক স্বীয় ক্রোড়ে টেনে নিয়ে দৃঢ়কণ্ঠে বলতেন, প্রিয়তম, আপনাকে আল্লাহ যে উদ্দেশ্যে প্রেরণ করেছেন তা সাধন করতে তিনিই আপনাকে সহায়তা করবেন। আপনার নৈরাশ্যের কোনো কারণ নেই, তিনি আপনার সর্বপ্রধান সহায়। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা এ ধরনের আচরণ দিয়ে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হৃদয়ে যে কী পরিমাণ স্থান দখল করেছিলেন তা তার জীবিতকালেই বিভিন্ন উক্তি ও কার্য দিয়ে প্রকাশ পেয়েছে। তার মৃত্যুর পর উহা অনুভব করা গিয়েছে আরও পরিষ্কারভাবে। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর পরলোক গমনের পর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথায় কথায় তার স্মরণ, নামোচ্চারণ এবং গুণকীর্তন করতেন। কোনো কোনো সময় তিনি এত বেশি করতেন যে এটা নিয়ে তার অন্যান্য স্ত্রীগণ তাকে বিদ্রূপ বাক্য বাল্য প্রয়োগ করতেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর স্মৃতি উল্লেখ করতে গিয়ে প্রায়ই বলতেন, হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর স্মৃতি নিয়ে আমার ও ইসলামের যে উপকার সাধিত হয়েছে তা বর্ণনা করে শেষ করা যাবে না। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর মর্যাদা। উম্মুল মুমিনিন হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর মর্যাদার আসন যে কত উচ্চে তা কারো পক্ষে ধারণা করাও সম্ভব নয়। তিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম স্ত্রী, সারা জাহানের মধ্যে তিনি সর্বপ্রথম ইসলাম গ্রহণকারী। তিনি একদিকে বুদ্ধি, জ্ঞান, বিচক্ষণতা দিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রধান পরামর্শদাতা ও মনে উৎসাহ, উদ্যম, প্রেরণাদাতার কাজ আঞ্জাম দিতেন। অন্যদিকে তার ওই বিপুল ধন সম্পদ দিয়ে ইসলামের প্রথমাবস্থায় ইসলাম ও মুসলমানদের নানাবিধ উপকার সাধিত হয়েছিল। একদিকে তিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণী হিসেবে তার মনোরঞ্জনের দায়িত্ব পালন করতেন, অন্যদিকে তিনি তার প্রতি মাতৃসুলভ স্নেহ, আদর, যত্ন এবং সজাগ সতর্ক দৃষ্টি রেখে তার অসহায় ও সঙ্গীহীন জীবনের অভাব পূরণ করতেন। কেহ কোনো মহিলাকে দিয়ে একাধারে এতগুলি উপকার লাভ করতে পারে না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর ইন্তেকালের পরে অনেকগুলি বিয়ে করেছিলেন, কিন্তু হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা তার যে সকল কাজে এসেছিল অন্য কোন স্ত্রীকে দিয়ে সেই সকল কাজ করা সম্ভব হয় নাই। তাকে যেন আল্লাহ দুনিয়ায় মহানবীর যোগ্য সহচরী, সহধর্মিণী ও অর্ধাঙ্গিনী হবার পূর্ণ যোগ্যতা দিয়েই সৃষ্টি করেছিলেন।
আর এটাই হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর প্রধান মর্যাদা। এর মাধ্যমে হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা মর্যাদার সব মহিলাদের ঊর্ধ্বে। এটাই তার মূল এবং অন্যান্য বৈশিষ্ট্য। তার বৈশিষ্ট্যের অভাব নেই। এখানে তার মর্যাদা সম্পর্কিত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুটি হাদিসের মর্ম আজকে উল্লেখ করব। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন না টেনে। অন্য একটি হাদিসে দিয়ে হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর মর্যাদা উপলব্ধি করা যায়। উক্ত হাদিসের মর্ম হল, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অদ্বিতীয় শ্রেষ্ঠ স্ত্রী ছিলেন হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা। তিনি মনে মনে এরূপ বাসনা পোষণ করতেন যে, আহা, আমি যদি হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর মতো ভাগ্য নিয়ে জন্ম লাভ করতাম তবে আমার জীবন ধন্য হতো। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে আর একটি ভাগ্য তাকে মর্যাদার উচ্চ শিখরে পৌঁছে দিয়েছেন যে তা হলো খাতুনে জান্নাত হযরত ফাতিমা জোহরা রাদিয়াল্লাহু আনহা, যার সম্পর্কে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজের উক্তি হলো, তিনি হবেন বেহেশতবাসিনী রমণীদের সম্রাজ্ঞী। তার মতো রমণীকে গর্ভে ধারণ করেছিলেন হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর অন্যান্য বৈশিষ্ট্যসমূহ আজকে উপস্থাপন করব। উম্মুল মুমিনিন হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর অন্যতম বৈশিষ্ট্যের অভাব নেই। ইহার সংখ্যা নিরূপণ করা সহজ সাধ্য নয়। তবে এখানে তার কিছু বৈশিষ্ট্য আজকে উল্লেখ করব বাছাইকৃত। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা ছিলেন মানব জাহানের মহামানবের সর্বপ্রথম এবং সর্বপ্রধান সহধর্মিণী। তার মতো মহান ব্যক্তির স্ত্রী হওয়ার মতো মহা সৌভাগ্য লাভ যেমন তেমন কথা নয়, তদুপরি তার প্রথম এবং প্রধান স্ত্রী হওয়া তো আরও বড় কথা নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঔরসে যতজন সন্তান জন্মলাভ করেছিলেন তারা সব কয়জনই হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর গর্ভে জন্মগ্রহণ করেছিলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশ রক্ষা হয়েছে হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর মাধ্যমে। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর কন্যা হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা এর সন্তান সন্ততি দিয়ে দুনিয়াতে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশ বিস্তার ঘটছে এবং কিয়ামত পর্যন্ত তা স্থায়ী থাকবে। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেশ কয়েকজন স্ত্রী হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরেও জীবিত ছিলেন। ভাগ্যবতী হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা মৃত্যুর সনটি লোকের বৎসর হিসেবে আখ্যায়িত করা হয়েছে। ইসলাম নতুন এবং একান্ত দুর্বল অবস্থায় যে দুজন লোকের অনুকূল বিশেষ উপকার লাভ করেছিলেন তাদের মধ্যে একজন ছিলেন হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রচারিত ইসলাম গ্রহণ নর ও নারীর মধ্যে বিনা দ্বিধায় সর্বপ্রথম যিনি স্বীকার করেন তিনি ছিলেন হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা। নেক কাজের প্রতিদান রূপে বেহেশত দানের প্রতিশ্রুতি ও সুসংবাদ আল্লাহ নারীদের মধ্যে খাদিজা রাদিয়াল্লাহু আনহাকেই প্রদান করেছেন। হেরা গুহায় বসে হযরত জিবরাইল আলাইহিস সালাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে নিজের ও আল্লাহর পক্ষ থেকে সালাম দিয়েছিলেন, যা অন্য কোনো মহিলারই ভাগ্য হয় নাই। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর জ্ঞানের তুলনায় নারী জগতের মধ্যে বিরল। প্রকৃতপক্ষে আল্লাহ তাকে সর্বদিক দিয়েই বৈশিষ্ট্যমণ্ডিত করেছিলেন। এখানে একটি নমুনা উল্লেখ করেছি যে একটি হাদিসে মারফত জানা যায় জিবরাইল আলাইহিস সালাম মারফত নির্দেশিত হয় হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে আল্লাহর পাকের ও ফেরেশতা জিবরাইলের সালাম পৌঁছে দিয়েছিলেন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা তার প্রতি আগত আল্লাহ ও জিব্রাইলের সালামের জবাব দিতে গিয়ে স্বীয় বুদ্ধিমত্তা গুণে ও এ কথাগুলি চিন্তা করে তিনি এক অতি বিচক্ষণতা সুলভ সালামের জবাব দিলেন। তিনি জবাব দিলেন যে আল্লাহ তাআলা স্বয়ং হলেন শান্তি, আমার সালাম পৌঁছুক জিব্রাইলের উপরে এবং আপনার উপরে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জ্ঞানের তীক্ষ্ণতা কত বেশি থাকলে এ ধরনের চিন্তা আসতে পারে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এত বেশি ভালোবাসতেন যে মৃত্যুর পরেও তার কথা কিছুতেই ভুলতে পারেন নাই। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর মৃত্যুর পর একদা তার ভগ্নী হালা হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাৎ করতে আসেন। হালা ঘরের প্রবেশের অনুমতি চাহিলেন। তার কণ্ঠস্বর হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর কণ্ঠস্বরের সাথে বহু বহু মিল ছিল। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালার কণ্ঠের আওয়াজ শুনে যেন সন্তুষ্ট হয়ে উঠলেন এবং বললেন, হালাহ নাকি? সাথে সাথে তিনি হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর কথাও স্মরণ করলেন। তখন হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা সেখানে উপস্থিত ছিলেন। তার মনে এই জিনিসটা ভালো লাগলো না। তিনি বলে ফেললেন, আপনি এক মৃত বৃদ্ধার কথা বারবার স্মরণ করেন, আল্লাহ পাক কি আপনাকে তদপেক্ষা উত্তম স্ত্রী দান করেন নাই? হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর ইন্তেকাল। উম্মুল মুমিনিন হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা সুদীর্ঘ ২৫ বৎসরকাল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সঙ্গিনী, সহধর্মিণী এবং হিতাকাঙ্ক্ষিনী রূপে জীবন অতিবাহিত করেছিলেন। আল্লাহ পাকের ওই ইচ্ছা অনুসারে ইহলোকের মায়া পরিত্যাগ করে পরলোকে যাত্রা করলেন। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের দশম বৎসরে তার জন্য সর্বাধিক শোকাবহ এ ঘটনাটি সংঘটিত হয়েছিল।
এ বৎসর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আরও একটি মর্মান্তিক বিষয়ান্তক ঘটনা ঘটেছিল। তা হল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালিবের মৃত্যুর ঘটনা। আবু তালিবও ছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিপালক, আশ্রয়দাতা, বিপদ আপদে উদ্ধারকারী ও শত্রুদের মোকাবেলায় হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য সুদৃঢ় ঢাল স্বরূপ। আবু তালিব যদিও প্রায় ৮০ বৎসর বয়সকালে বার্ধক্যজনিত কারণে স্বাভাবিকভাবেই ইন্তেকাল করেছিলেন, কিন্তু আল্লাহ পাকের অপার মহিমা বোঝা ভার। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসহনীয় শোক যাতনা দূর হতে না হতেই তার উপর নেমে আসলো এর থেকেও বড় শোক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তমা সদহৃদয়চারী একান্ত সেবিকা, সার্থক অভিভাবিকা, স্বামীপদে মনপ্রাণ উৎসর্গকারিণী, সঙ্গিনী, সহধর্মিণী হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা আবু তালিবের মৃত্যুর মাত্র কয়েকদিন পরেই রোগাক্রান্ত হয়ে পড়লেন। একে তো বয়স্কপ্রাপ্ত বৃদ্ধা, তদুপরি রোগাক্রান্ত দুর্বল দেহে স্বামীর সেবায় অক্ষমতা ও অপারগতা হেতু এ সময় তিনি কত যে মানসিক অশান্তি ভোগ করেছিলেন তা ভাষায় প্রকাশ করা যায় না। এ সময়ে তিনি শুধু কাঁদতেন আর আল্লাহ পাকের দরবারে এরূপ ফরিয়াদ করতেন, ওহে পরম করুণাময় প্রভু, তুমি আমাকে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আমার স্বামী তোমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেবা করার সুযোগ দিলে না। হায় প্রভু, আমি যে কিরূপ হতভাগিনী, আমার মতো ভাগ্যহীনা নারী দ্বিতীয়টি কি কেহ দুনিয়াতে আছে? হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু আনহা তখন বয়সে কচি হলেও তার দুঃখিনী মাতার মনের অবস্থা বুঝতে এতটুকু দেরি করল না। তাই তিনি সে কচি বয়সেই মনে প্রাণে পিতার সেবায় নিযুক্ত হয়ে মাতাকে নানাভাবে সান্ত্বনা দিয়ে তার মনের দুঃখ ও বেদনারাশিকে লাঘব করার চেষ্টা করতেন। মৃত্যুপথের যাত্রী জননী হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা তার কচি কন্যাটির এ অপূর্ব প্রয়াসে দেখে ভাববিহ্বল হয়ে পড়লেন এবং তার ইহা পরলোকের কল্যাণ কামনা করে আল্লাহর দরবারে ফরিয়াদ করতেন। এ সময়ে তার দু চোখের অশ্রুতে গণ্ডদ্বয় ভিজে হয়ে যেত। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর সন্তান সন্ততি। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর সন্তান সন্ততি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বিয়ে বন্ধনে আবদ্ধ হবার পূর্বে হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা পরপর তিনটি স্থানে পরিণয় সূত্রে আবদ্ধ হয়েছিলেন।
ওইসব স্থানে তার যে সন্তান সন্ততি হয়েছিল তাদের সম্পর্কে ইতিপূর্বে আলোচনা করা হয়েছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গৃহে হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা দীর্ঘ ২৫ বৎসর সংসার জীবন অতিবাহিত করেছিলেন। তাদের বিয়ের পরে ৫ বছর পর্যন্ত কোনো সন্তানাদি হয় নাই। তারপর তাদের সর্বমোট দুজন পুত্র এবং চারজন কন্যা সন্তানের ভূমিষ্ঠ হয়েছিল। পুত্রদের নাম ছিল যথাক্রমে কাসেম ও আবদুল্লাহ এবং কন্যাদের নাম ছিল যথাক্রমে জয়নব, রুকাইয়া, উম্মে কুলসুম ও ফাতেমাতুজ জোহরা। পুত্রদের মধ্যে আবদুল্লাহ, তৈয়ব ও তাহের এ নাম দুটিও রাখা হয়েছিল। জয়নব ছিলেন সব সন্তানের মধ্যে বয়োজ্যেষ্ঠা। পরিণত বয়সে খালাতো ভাই আবুল কাসেম এর সাথে বিয়ের বন্ধনে আবদ্ধ হয়েছিল। রুকাইয়া ও উম্মে কুলসুমের বিয়ে হয়েছিল তৃতীয় খলিফা হযরত উসমান রাদিয়াল্লাহু আনহা এর সাথে। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা ছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বকনিষ্ঠ কন্যা। গুণে, পুণ্যে ও মর্যাদায় তিনি ছিলেন সর্বশ্রেষ্ঠ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে প্রাণাপেক্ষা বেশি ভালোবাসতেন। তিনি স্বীয় কনিষ্ঠ কন্যা হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা এর কথা উল্লেখ করতে গিয়ে নিজেই বলেছেন যে, আমার কন্যা ফাতিমা নারী জগতের মাথার মুকুট এবং বেহেশতি নারীদের সর্দারিনী। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা এর অন্যান্য বৈশিষ্ট্য এবং মর্যাদার অভাব নাই। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দুনিয়ার সমগ্র নরনারীদের মধ্যে তিনি সর্বাপেক্ষা বেশি প্রিয় ছিলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণিত একটি হাদিসে দিয়ে এটা প্রমাণিত হয়েছে। একদিন কথায় কথায় হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা স্বয়ং রাসূল কন্যা হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহাকে লক্ষ্য করে বলেছিলেন, মা ফাতেমা, আমি এ জগতে আপনার এক গাছি চুল হয়েও যদি জন্ম লাভ করতাম তবে আমার জীবন সার্থক হতো। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বাধিক প্রিয় পুরুষ ব্যক্তি ও তার স্নেহধন্য শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু আনহা এর সাথে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা এর বিয়ে হয়েছিল। মুসলিম জাহানের প্রাতঃস্মরণীয় দু জগদ্বিখ্যাত ইমাম হযরত হাসান রাদিয়াল্লাহু আলাইহিসসালাম ও হযরত হুসাইন আলাইহিসসালাম এর মাধ্যমে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশ রক্ষা পেয়েছে। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর পুত্রদ্বয় কাসেম ও আবদুল্লাহর অতি অল্প বয়সেই ইন্তেকাল হয়েছিল। এরপরে কোন নবী রাসূল ও তার সহধর্মিণীদের কন্যাদের সন্তানদের কাহিনী শুনতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর জীবনের এইটাই ছিল শেষ পর্ব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।